স্বামীজীর জীবনের পাঁচটি সত্য ঘটনা আজ আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। কলেজ জীবনে নরেন্দ্রনাথ দত্ত যাকে জ্ঞানী বা সাধু মনে করতেন, তাকেই একটি প্রশ্ন করতেন, আপনি কি ঈশ্বরকে দেখেছেন? ব্রাহ্ম সমাজ, খ্রিস্টান মিশনারি, দর্শনের অধ্যাপক কাউকেই তিনি বাদ দেননি। তাকে কেউ কেউ বলতেন ঈশ্বর বিশ্বাসের বিষয়, আবার কেউ বলতেন ঈশ্বর অনুভবের জিনিস। কিন্তু নরেন সন্তুষ্ট হতেন না। তিনি বলতেন, যদি ঈশ্বর থাকেন তবে তাকে দেখার মতো বাস্তব হতে হবে। এই প্রশ্নই একদিন তাকে দক্ষিণেশ্বরে শ্রী রামকৃষ্ণদেবের কাছে নিয়ে যায়। সেখানে তিনি একই প্রশ্ন করলেন ঠাকুরকে। ঠাকুর তখন তাকে উত্তর দিলেন, হ্যাঁ, আমি ঈশ্বরকে দেখেছি, যেমন তোমাকে দেখছি তার থেকেও বেশি স্পষ্টভাবে। এই উত্তরই তার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল। শ্রী শ্রী রামকৃষ্ণদেবের সঙ্গে প্রথম সাক্ষাতের পর নরেন্দ্রনাথ বন্ধুদেরকে বলেছিলেন, লোকটি যেন পাগল। শ্রী শ্রী ঠাকুর তখন সমাধিস্থ, অদ্ভুত আচরণ করছেন, হঠাৎ করে হাসছেন, আবার হঠাৎ করে কাঁদছেন। যুক্তিবাদী নরেনের কাছে এসব ছিল অগ্রহণযোগ্য। কিন্তু কিছুদিন পর তিনি আবার যান। ধীরে ধীরে বোঝেন এই পাগলামি আসলে গভীর ঈশ্বর অনুভূতির বহিঃপ্রকাশ। এখানেই নরেন শিখলেন, যুক্তির সীমা আছে, অনুভব তার ঊর্ধ্বে। আঠারোশো চুরাশি সালে পিতা বিশ্বনাথ দত্তের মৃত্যুর পর নরেন্দ্রনাথের পরিবার ভয়াবহ দারিদ্র্যের মুখে পড়ে। দিনের পর দিন চাকরির খোঁজে তিনি ঘুরেছেন, কোথাও কাজ পাননি। অনেকদিন উপোসও থেকেছেন, তবুও মা ভুবনেশ্বরী দেবীর সামনে কিচ্ছু বলেননি। শেষ পর্যন্ত দক্ষিণেশ্বরে গিয়ে শ্রী রামকৃষ্ণদেবের কাছে তিনি প্রার্থনা করলেন, আমাদের সংসারের কষ্ট দূর করে দিন। ঠাকুর তখন বললেন, মা কালীকে বলো। কিন্তু মন্দিরে গিয়ে নরেন্দ্রনাথ কিছুই চাইতে পারেন না, শুধু বলেন, মা আমাকে বিবেক দিন, জ্ঞান দিন, ভক্তি দিন। এই ঘটনায় জন্ম নেয় ত্যাগী স্বামী বিবেকানন্দ।
সন্ন্যাস গ্রহণের পর স্বামীজি বহু বছর ভারত জুড়ে পরিব্রাজক ছিলেন। প্রায়ই না খেয়ে থাকতেন, কখনো মন্দিরের বারান্দায়, আবার কখনো গাছতলার রাত কাটিয়েছেন। একদিন রাজপুতানায় ক্ষুধায় কাতর হয়ে পড়লেও তিনি ভিক্ষা চাননি। তিনি বলেছিলেন, ভারতের দুঃখ আমি নিজে না ভোগ করলে তার মুক্তির কথা বলার অধিকার নেই। এই ভ্রমণেই তিনি ভারতের দারিদ্র্য, বঞ্চনা, জাতিভেদ নিজের চোখে দেখেন। এখান থেকেই জন্ম নেয় তার বাণী, দরিদ্র নারায়ণের সেবা, ঈশ্বর সেবা। আঠারোশো তিরানব্বই সালে শিকাগোর ধর্মসভায় স্বামীজি বক্তৃতা দেন। তার হাতে কোনো আমন্ত্রণপত্র ছিল না, পয়সাও ছিল সামান্য, তবুও তিনি দৃঢ় বিশ্বাস নিয়ে মঞ্চে ওঠেন। Sisters and brothers of America, এই চারটি শব্দেই সাত হাজার মানুষ উঠে দাঁড়িয়ে করতালি দেয়। তিনি বলেন, সব ধর্মই সত্য, সব পথই ঈশ্বরের দিকে নিয়ে যায়। সেদিন শুধু স্বামীজি নয়, ভারতও বিশ্বমঞ্চে মাথা তুলে দাঁড়ায়। এই পাঁচটি ঘটনাই প্রমাণ করে স্বামীজি মহত্ব অলৌকিকতায় নয়, বরং প্রশ্ন করার সাহসে, দুঃখ সহ্য করার শক্তিতে আর ত্যাগ ও মানব প্রেমে। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।